কালকের একটুখানি ভাত ছিল, তো একটু কবিতরকে দিলাম আর বাকিটা টেপড়িকে দিয়ে দিলাম। ভাত খায় খুব, আর রান্না করা সবজি যেগুলো আছে ওগুলো মানে খুব খায়, কিন্তু কাঁচা সবজি টবজি কেটে দিলে ওগুলো খেতে চায় না। আর এদিকে দেখো কি এটা যেন কি ফুলের নাম ছিল গো, আমারও মনে নেই। ওই যে হলুদ হলুদ সানাইয়ের মতন যে ফুলগুলো হয় বড় বড়, ওই ফুলের ডালগুলো ওই যে বাড়ি থেকে এসে আর কি গেড়েছে, দেখো কি সুন্দর হয়েছে দুই। আর এই দিকে দেখো আমাদের গ্রামের সকালের পরিবেশ, দেখো কি সুন্দর, দেখো কুয়াশা পড়ে আছে ধান খেতে, তাই না? ঠান্ডা পড়েই গেল গো, তাই না? ঠান্ডা ঠান্ডা লাগছে না একটু? এখনো রৌদ্র ওঠেনি, আর একটু যদি সকালবেলা ওঠা যায় আরও ঠান্ডা লাগে কিন্তু। তো এই দেখো কুয়াশা পড়েছে, রাত্রে করে শীত পড়ে তার মানে, তাই না?
আর ঝিঝি পোকাগুলো দেখো এখনও ডাকছে। তো চলো বন্ধুরা, এদিকে সকালের কাজগুলো একটা একটা করে করে নেই। সকালে কী কী কাজ থাকে তোমরা তো জানোই, প্রত্যেক দিনের রুটিনে এটা, তাই না? ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এই। তো যাই হোক, আজকে একটু পুজো দিব আর কি। তো সকালের কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে গেল। তোমাদের দাদাভাই তো অনেক সকালে উঠতে চেয়েছে, উঠতেই পারেনি, তো ওইদিকে তাড়াতাড়ি করে আর কি স্নান টান করে টিউশনে চলে গেল। তা আজকে বেশি বাসন নেই, অল্প কটা বাসন, বাসনগুলো তাড়াতাড়ি মাজা হয়ে গেল। তো এদিকে একবারে স্নান করে নেব, কারণ কালকে বৃহস্পতিবার গেছে, ঠাকুরের ঘরটা চেঞ্জ করা হয়নি, মানে দিদি আর কি পুজো দিয়েছে তাড়াহুড়ো করে। বাড়িতে যখন কাজ টাজ থাকে না তখন ওই যে ওরকমই হয়, পুজো পাঠ সেরকমভাবে করা হয় না। তো অনেকেই বলে যে শুক্রবারের দিনও আর কি লক্ষ্মী ঠাকুরের ঘট নাকি চেঞ্জ করা যায়, আর এই কথাটা আমি একটা ইয়েতেও আর কি দেখেছিলাম। তো এর জন্য তাড়াতাড়ি করে স্নান করে ভাবছি যে আজকে ঠাকুরের ঘরটা পাল্টে দিই। আর আজকে ঠাকুরকে দেওয়ার মতন ঘরে সেরকম ফল টল কিছুই নেই। তো দেখো চিনি দিয়ে আর কি পুজোটা দিচ্ছি, নকুলদানাও শেষ হয়ে গেছে। আর এগুলো দিয়েও পুজো দেওয়া যায়, কোনো ব্যাপার না। চিনি, নকুলদানা, বাতাসা এগুলো দিয়েও তো দেয় পুজো। আসলে আমরা দেই না এই কারণেই, কি বলতো, চিনি প্রসাদটা দিলে পুজো করার পর তো প্রসাদটা খেতে হবে, চিনিটা কেউ খেতে চায় না। আর ফল টল দিলে সবাই ধরো নাও খেয়ে নেয়, এর জন্য আর কি ফলটা দিলে বেশি ভালো হয়।
আর এইদিকে আকাশ দেখো একদম কালো মেঘ করে আসতেছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, তাই না গো? অনেক দিন ধরে বৃষ্টি হয় না, চার পাঁচ দিন থেকে, চার পাঁচ দিন থেকে বৃষ্টি হয় না। আজকে মনে হচ্ছে একদম পুরো একদম ফাটিয়ে বৃষ্টি হবে। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে আজকে এই যে জঙ্গল সাফ করার কাজে লেগে পড়েছে। আজকে তো মঙ্গলবার না গো, তুমি যে জঙ্গল সাফ করতেছো?
শনিবার।
শনিবার। আমরা ছোটোবেলায় একটা বই পড়তাম, কি যেন ছোট পাঠ না কি সহপাঠ ছিল পড়া বইটার নাম বলো, ওটাতে পড়া ছিল আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন। কার কার মনে পড়ছে কথাটা একটু কমেন্টে জানিও। তো আমি কিন্তু বাড়ির সামনটা পুরোটা একাই সাফ করেছি। তো এবছর কিন্তু আমাদের এখনও শাক ফেলা হয়নি। আর এর আগের বছর গেল বছর কিন্তু আমরা এরকম সময় আর কি প্রায় মূলো শাক ডাঁটা শাক এগুলো খেয়ে মানে শেষই করে দিয়েছে। আর এবছর এখনও ফেলতে পারলাম না, তো জায়গা নেই এবছর। এবছর ওই সামনে ওই জায়গাটাতে আদা লাগিয়েছি, তো এর জন্য তোমাদের দাদাভাই এই যে এই জঙ্গলটা আজকে সাফ করতেছে। এই জমিটা এখন বের করলাম, এখানে জাঙিটা তো পড়ে গিয়েছিলো মিষ্টি কুমড়ার, আর গাছটাও মরে গেছে, এর জন্য এখন ওই জাঙিটাকে ভাঙলাম। ওই যে বাঁশগুলো দেখো আমি সুন্দর করে ওখানে গুছিয়ে রাখলাম, আর ও ওইদিকে জঙ্গলগুলোকে টেনে টেনে পরিষ্কার করছে।
তো চলো আমি তোমাদের দাদাভাইকে একটু হেল্প করি। ওইদিকে দেখো আরও কটা যে ঝিক রয়েছে, তো আমি ওগুলো কেটে রেখে দিই। আর ও তো জঙ্গলগুলোকে টানছেই, মানে দেখো একদম মানে প্রচুর শক্তি দিয়ে টানতে হয় জানো, কত বড় বড় জঙ্গল হয়েছে, মানে কি বলবো প্রায় এক কোমর। তো এই জঙ্গলগুলোকে আর কি মানে যেভাবে আর কি আছে দেখো, এভাবে কিন্তু জমিটা শুকাবে না। তো এর জন্য আমি তোমার দাদাভাইকে বললাম যে জঙ্গলগুলো টেনে পরিষ্কার করে দাও, জমিটা ফাঁকা করো, তাহলে কি বলো তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওই শাকগুলো ফেলতে গেলে উঁচু জমি লাগে, মানে এই বর্ষাকালে ফেলতে গেলে একটু উঁচু জমি লাগে, একটু হলেও শুকোতে লাগে মাটিটা, তাহলে বীজটা ঠিকঠাক করে গাজায়, না হলে কিন্তু দেখবি গাজায় না, বীজগুলো নষ্ট হয়ে যায়। তো আর এইদিকে এটা দেখো এত বড় হয়েছে একটা ফুলঝুরির মতন, কত চেষ্টা করছে ভাঙার, কিছুতেই ভাঙছে না। দাটা ওইদিকে রেখে আসলাম। তো চলো এভাবেই রেখে দেই। আর এখানে খড়িগুলো আপাতত এভাবে রাখলাম, কারণ বলা যায় না যদি আবার এদিকে লাউয়ের জাঙি ঠাঙি দিই তাহলে এখান থেকে কিছু বাঁশ নিয়ে জাঙিটা দিতে পারবো, আর না হলে পরে ওগুলো কেটে খড়ি করতে পারবো। কিন্তু আপাতত আর কি এভাবেই সুন্দর করে গুছিয়ে রাখলাম, লম্বা লম্বাই কাটলাম না আর কি।
এত পরিশ্রমের কাজ, সে কোন সকালবেলা খেয়েছি। তোমাদের দাদাভাইকে বলতেছি কখন থেকে ইয়ে হওয়ার কথা, আমার খিদে পেয়ে গেছে, ওকে আর কারো অপেক্ষা করা করি নেই, আমি নিজের পেট বাঁচালেই বাঁচি, এর জন্য আমি এই যে ভাত নিয়ে এসে এখানে খাচ্ছি।
আর আমাদের জায়গাটা একবার দেখো কত সুন্দর পরিষ্কার করেছি, এখন বসার জায়গাটা খুব সুন্দর হয়েছে কিন্তু। একবার দেখো তোমাদের দেখাই, একবার রাস্তার থেকে তোমাদের দেখাই, খুব সুন্দর লাগে এখন। ওই যে দেখো এই জায়গাটায় এই গাছের পাতা টাতাগুলো ছিল, এগুলো একদম পুরো পরিষ্কার করে দিলাম, দেওয়াতে এখন দেখো কত সুন্দর লাগছে। প্লাস ওদিকে বাগানটাও তো তোমরা আগের ব্লকে দেখেছো, তোমাদের দিদিভাই পরিষ্কার করেছে। এই যে সামনের ওই যে বাগানটা, ওই বাগানটাও পরিষ্কার করেছে, এখন একদম ঝকঝকা।
পুজোর আগে বাড়ি একদম ঝকঝকা হয়ে গেছে আমাদের, সেই সুন্দর লাগছে দেখো, দেখে মন জুড়িয়ে যায়। এই হচ্ছে গ্রামের সৌন্দর্য, যেটা শহরে কোনোদিন দেখতে পাওয়া যায় না।
বাগানটাকে কিন্তু দেখতে দূর থেকে মানে ওই ছোট চারা গাছের যে নার্সারি ফার্মগুলো হয় ঠিক ওরকম কিন্তু লাগছে দেখতে, তাই না? তোমরা একটু বলো তো ঠিক ওরকম লাগছে কি না?
আজকে রান্না করেছে হচ্ছে দেখো মুসুর ডাল, শুকনো মাছ ভাজা, মুসুর ডাল যে ভাতের নিচে চলে গেছে, আর হচ্ছে কচুর পাতা, পুঁই শাকের পাতা মানে কাঁচা শাকের পাতা হচ্ছে ছ্যাঁকা,
মুসুর ডাল কোথায়? মুসুর ডাল নাই এখানে। খাও ওষুধ খাও, শেখা খাও।
আর একদম সামান্য পরিমাণ দিচ্ছে, মানে নামের ছ্যাঁকা আর কি, সেরকম ছ্যাঁকা আর কি হয়নি। আর সোনা বাবা এই যে মাত্র ঘুম থেকে উঠলো, উঠেই একদম ভাগিনীকে ডাকা শুরু হয়ে গেছে। কই যাবা? হিস পেয়েছে? হিস পেয়েছে নাকি? আসতে যাবা, আসতে যাবা, ব্যথা বাবা।
আরে আমি ভাঙি এখানে দিয়ে আসি, আসো এদিকে আসো।
যাও, ওই যে পাপা দিয়ে আসবে, বাবা দিয়ে আসবে। সেই মস্তান, মস্তানের মতন করে হাঁটতেছে ডন। পুজোর আগে সত্যি বাড়িঘরদোরগুলো পরিষ্কার হয়ে গেলে ভীষণ ভালো লাগছে জানো তো। এই জায়গাটা এসে বসলে এখন এতটা মানে আনন্দ লাগে, এতটা ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। ওই জায়গাগুলো জঙ্গল হয়ে যখন ছিল তখন মানে মনে হচ্ছিলো যে জায়গাটা খুব ছোট্ট, কিন্তু পরিষ্কার করার পর আর কি দেখো কতটা স্পেস বেরিয়েছে আর কি, মনে হচ্ছে বিশাল একটা, সত্যি বিশাল একটা জায়গা। এখানে একটা ছোটো মোটো মানে ছোটো মোটো না, এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ মানে এই টাটটা, এটা না থাকলে আর ওই পাথরগুলো না থাকলে এখানে বড় সড়ো একটা অনুষ্ঠানের খাওয়া দাওয়ার আয়োজন করা যাবে, বলো গো, বিল্ডিংও হয়ে যাবে।
একটা বিল্ডিংই হয়ে যাবে।
হ্যাঁ সত্যি আমাদের গ্রামের বাড়ির এই একটা আলাদাই সৌন্দর্য, মানে অনেক জায়গা থাকে বাড়ির সামনে পিছনে, কিন্তু শহর এলাকায় কিন্তু এরকম স্পেস জায়গা একদমই দেখা যায় না।
যাকগে, অনেক দিন ধরে তোমরাও কিন্তু বলো যে দিদিভাই এই ঘরের পিছনটা এই দিকটা পরিষ্কার করতে, তো এই বর্ষার জন্য আর কি করতে পারছিলাম না, তো ফাইনালি আর কি জায়গাটা পরিষ্কার করা হলো। এখন তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে, কেমন।
আর রাস্তাটা কবে পাকা হবে জানি না, রাস্তাটা পাকা হলে তারপরে আরও দেখতে একদম মানে অসাধারণ লাগবে, কারণ এই পাথরের জন্য রাস্তায় হাঁটতেও অসুবিধা হয়েছে, দেখতেও বাজে হয়েছে রাস্তাটা। দেখো পাথরগুলো উঠে উঠে কীরকম বিচ্ছিরি দেখা যাচ্ছে।
বাবা, সোনা বাবার কাণ্ড দেখো, ও গেল দিদিদের ঘরে খেলতে। ওর ছবি তুলি নেই, ছবি তুলি নেই, যাও যাও, আরো আরো একটু পরে, হ্যাঁ ভালো করে তুলি, পরে আমি দেখাবো নি। আর ও দিদি নিয়ে গিয়ে ওকে দেখো, ওর দিদি ড্রেস পরিয়ে দিয়েছে, আর ও ওটা পরে এত খুশি হয়েছে, এসে আমাকে আবার দেখাচ্ছে, বলে মা দেখো। আমি বললাম যে মা এগুলো তোমাদের কাণ্ড, ও বলতেছে কাণ্ড হয় নাই হয় নাই, পিছাও পিছাও পিছাও, ভালো করে পিছাও, তোমাকে ফুল দেখা যাচ্ছে না, আর একটু পিছাও, ঘুরতে হবে না।
না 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 না।
বাহ, তোমাকে তো ভালোই দেখা যায় সোনা, মেয়ে মেয়ে লাগতেছে। সরো সরো, ঘুরে না ঘুরে না পড়ে যাবা।
ইস ইস ইস, ও ভাবতেছে আমি ছবি তুলতেছি, ও দেখার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে। ঠিক আছে ওইখানে দাঁড়া, ভালো করে একটা ছবি তুলি, তুলে দেখাবো। পিছাও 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 পিছাও। মেয়ে মানুষের মতো লাগতেছে, কিরকম দেখা যায়। পিছাও পিছাও, পোজ দাও পোজ দাও পোজ দাও, ওইদিকে পিছাও পিছাও, পোজ দাও পোজ দাও পোজ দাও, ছবি তুলবো না। নতুন স্টাইলে পোজ দাও, দেখো কেমন।
যাও পোজ দিবা।
ছাড়া ছাড়া ওকে, দাঁড়াও। সুকড়ি সাজছে কিরে, বাঁশখালার দলের সুকড়ি। জামাটা আবার তুলে দিছে, কিরকম দেখা যায়। দেখি বাবা, দেখি দেখি দেখি, এইদিকে আসো, এইদিকে এইদিকে আসো। আমার হাসতে হাসতে পেটটা ফেটে যাচ্ছে বাবা তোমার কাণ্ড দেখে। নাচো তো একটু, নাচো নাচো না। কিরে গুদলু। এর আগেও সোনা এরকম করে আর কি মেয়ে মানুষের ড্রেস ট্রেস পরতো, মানে আমি তো কোনোদিনও কি ইয়ে করি না, কিন্তু ওই যে ও মাম্মা আমি আর কি ওরকম করে মাঝে মধ্যে পরায়। তো তোমরা একজন কমেন্টে বলেছিলে যে ছেলে মানুষকে এরকম করে মেয়েদের ইয়ে পড়ানো যায় না, তো আমি তখন থেকে পড়াতে দেই না, ওদেরকে বারণ করি। তো তারপরেও ওই যে পড়ায়, বাচ্চা মানুষ যখন মানে বোঝেও না, তো মাম্মাম নিয়ে গেল ওকে খেলার জন্য, নিয়ে গিয়ে দেখো এই যে ওর ড্রেস পরিয়ে দিয়েছে। আর আমাকে এসে বলতেছে যে কাকিমা ভাইয়েরা দুর্গাপুজোর সময় জামা কাপড় কিনতে লাগবে না, আমার এখান থেকে একটা ড্রেস দিয়ে দেবো, তাহলেই তোর হয়ে গেল পুজোর ড্রেস। আর ওকে মানে মেয়ে মানুষের ড্রেস পরালে মানে মেয়ে মানুষের মতন দেখা যায়, ভালো লাগে, এর জন্য আরও ওরা ইচ্ছে করে মানে বারবার পরায়।
দিদি ওকে ওরকম সাজায় আর ও ওগুলোর মজা নেয়, ও ওগুলোতে সেই খুশি হয়। কেন নিয়ে যাবা? যাও, পড়ে যাবা দেখো। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এখন আবার আর এক ড্রেস। কিরে ও ওইদিকে আবার পাতা দিয়ে পাতও দেয়। ইস, ওঠে না ওঠে না, ওইখানে ওঠে না। এগুলো কি করলা? হ্যাঁ, সব গোছা জিনিসগুলোকে অগোছালো করতেছে। এটা ভেজা ভেজা ভেজা, এটা ভেজা বাবা, এটা নেয় না, দাও, এটা ভেজা। যাও যাও যাও, খোলো, আর পড়ে না।
খোলো, এমনি খেলো যাও, জব্দ হইতেছে শুধু।
ঘরে যা খুলবা।
খেলে ঠেলে এমন ক্লান্ত হয়েছে, ওইদিকে আমি শুয়ে মোবাইলে কাজ করছি আর ওইদিকে আমার পিছনে শুয়ে, আমি তো ভাবছি যে মোবাইল দেখছে, তা না, ওইদিকে দেখো ঘুমিয়েই পড়েছে কীরকমভাবে। তো পরে উঠে দেখি, আমি অনেকক্ষণ ধরে আগে ভাবছি যে ও চুপচাপ আছে কিছু বলছে না, তো উঠে দেখি ঘুমিয়ে পড়েছে। তো চলো ওকে এইদিকে শুইয়ে দিই। মানে সারাদিনই এত খেলাধুলা করে এত ক্লান্ত হয়, এখন দেখো মানে অন্য অন্য দিন ওর মাম না খেলে ঘুম হয় না, মানে ঘুমায় না, আজকে দেখো এত ক্লান্ত হয়েছে মাম টাম না খেয়েই এমনি ঘুমিয়ে পড়েছে। তো চলো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রে রান্না বান্না করিনি, সোনা বাবাও দুধ রুটি খেয়েছে, আমিও দুধ রুটি খেয়েছি। আর তোমাদের দাদাভাই পাশে এখানে এক জায়গায় পুজো হয়েছে, ওখানে প্রসাদ খেতে গেছে, এখনও আসেনি। তো চলো ওকে এদিকে শুইয়ে দিলাম, ওর বিছানা বিছানাটা করে মশারিটা দিয়ে দেই। তো আজকের জন্য ব্লগটা এখানে এভাবেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।